তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা জায়েজ। কয় জায়গায়? তিন জায়গায়। নাম্বার ওয়ান, নিজের স্ত্রীকে খুশি করার জন্য। নিজের স্ত্রীকে খুশি করার জন্য যদি আপনি একটু কৌশল করে বলেন, ইটস জায়েজ, এটা জায়েজ আছে। বাট এটা করা যাবে না যে আপনি সর্বদা আপনার স্ত্রীর কাছে শুধু মিথ্যাই বলবেন, শুধু মিথ্যাই বলবেন না, একটু কৌশল করে একটু ঘুরিয়ে বলা জায়েজ। যখন দেখবেন যে আপনার স্ত্রীকে একটা বিষয় একটু যদি ঘুরিয়ে বলেন, আপনার স্ত্রী খুশি হবে, আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট হবে। এই জায়গায় একটু তাউরিয়া করা, একটু ঘুরিয়ে বলা, এটা জায়েজ আছে। দুই নম্বরে, যুদ্ধের ময়দানে যে সময় নিজের প্রাণ একেবারেই মৃত্যুর সন্নিকটবর্তী হয়ে গিয়েছে, যে কোনো সময় আপনার উপর হামলা আসতে পারে, ইন the mean time একটু কৌশল করে একটু ঘুরিয়ে কথা বলা জায়েজ। তিন নম্বরে, দুইজন ব্যক্তি ঝগড়া লেগেছে, দুইজন ব্যক্তির মাঝে অনেক রেষারেষি শুরু হয়ে গিয়েছে, তাদের মাঝে সম্পর্ক ভালো না। আপনি যদি ওই দুইজন ব্যক্তির মাঝে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য একটু ঘুরিয়ে বলেন, একটু মিথ্যার কৌশলটা যদি আপনি অবলম্বন করেন, ইটস জায়েজ। ফর এক্সাম্পল, দুইজন ব্যক্তির মাঝে ঝগড়া লেগেছে, আপনি এক ব্যক্তির পাশে গিয়ে বললেন, আরে ভাই অমুক ব্যক্তি আছে না, ও তো আপনার নামে অনেক ভালো ভালো সুনাম করেছে, আপনি নাকি অনেক ভালো মানুষ, আপনি নাকি অনেক দেনদার, আপনি নাকি অনেক বড় মনের একজন ব্যক্তি। আপনি সেম কথাটা ওই ব্যক্তিকে গিয়েও যখন বলবেন, আরে ভাই অমুক ব্যক্তি আছে না, অমুক ব্যক্তি তো আপনার নামে অনেক সুনাম করেছে, আপনাকে বলেছে আপনি নাকি অনেক বড় মনের মানুষ, আপনি নাকি অনেক দানশীল একজন ব্যক্তি, আপনি অনেকজন অনেক একজন দিনদার ব্যক্তি, আপনি অনেক বড় একজন দিনদার ব্যক্তি। এই যে এরকমভাবে যখন বলবেন না, দেখবেন যে দুইজনের মাঝে একটা সুন্দর ধারণা সৃষ্টি হবে, যার ফলে ওই দুইজন ব্যক্তির মাঝে সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। তো এই দুইজন ব্যক্তির মাঝে সম্পর্ক ঠিক করার জন্য যখন আপনি একটু কৌশল করে কথা বলবেন, ইটস জায়েজ।